এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এখানে লিঙ্গ ও সহিংসতা সম্পর্কিত সংবেদনশীল বিষয় আলোচনা করা হবে, তাই দর্শকদের সংবেদনশীলতার প্রতি সম্মান রেখে ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিওতে প্রকাশিত মতামত আমার নিজস্ব এবং এটি সার্বজনীন সত্যি নাও হতে পারে। সকলকে অনুরোধ করছি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে এবং সচেতনতা গড়ে তুলতে সাহায্য করতে এবং সম্মান বজায় রেখে গঠনমূলক মন্তব্য করতে। ধন্যবাদ। আজকের টপিক নারীর প্রতি সহিংসতার কারণগুলো কী কী বা ভারতে নারীর প্রতি সহিংসতার কারণগুলো আলোচনা করো। আমার ওয়েবসাইটে প্রথমে English ভার্সনটা দেওয়া আছে, তারপর বাংলা ভার্সনটা পেয়ে যাবে। আমি বাংলাটা দেখেই বলবো। Importance of question very very important, মানে এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসার জন্য ভালোই গুরুত্বপূর্ণ। অল্টার ইয়ারে হোক বা রিপিটেড ইয়ারে হোক, যে কোনো না যে কোনোভাবে আসতে পারে। শুধু তাই নয়, এটা আমাদের সবার জানার জন্য, বোঝার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা টপিক। ওয়ার্ড কাউন্ট মানে অ্যাপ্রক্স যতগুলো ওয়ার্ড দিয়ে নিচের অ্যান্সারটা তৈরি করা আছে। পেপার অর কোর্স মানে যেই ব্রড টপিকটা বা যে সিলেবাসের আন্ডারে এই সাব টপিকটা আছে। Gender and violence, sociology of gender, gender সেন্সিটাইজেশনেতে আছে। এছাড়া gender and society, gender and sexuality এগুলোতেও থাকতে পারে। নারীর বিরুদ্ধে সহিংসতা ভারতে একটি গভীর সমস্যা, যা সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কারণগুলোর মধ্যে গভীরভাবে প্রথিত। এই সমস্যাটি নারীর অধিকার, মর্যাদা ও স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে। বেশ কয়েকটি কারণ এই সমস্যাটিতে অবদান রাখে। নারীর বিরুদ্ধে সহিংসতা বা নারীর প্রতি সহিংসতা ভারতের একটা গভীর সমস্যা, পুরনো সমস্যা, যেটা কিনা সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ক্ষেত্রে গভীরভাবে প্রথিত আছে। এই সমস্যাটি নারীর অধিকার বলো, মর্যাদা, স্বাধীনতা সব কিছুকে ক্ষুণ্ণ করে। শুধু তাই নয়, সহিংসতার ফলে নারীদের ওপর গভীর প্রভাব পড়ে, যেটা আমি পরে আলোচনাও করব। এখন এই সহিংসতার কারণগুলো কী আছে সেগুলো দেখে নেব। পুরুষতান্ত্রিক সমাজ। ভারতে পুরুষতান্ত্রিক কাঠামো পুরুষদের প্রভাবশালী ভূমিকায় রাখে, নারীদের অধস্তন হিসেবে দেখে। এই ক্ষমতার ভারসাম্যহীনতা সহিংসতাকে উৎসাহিত করে। পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পুরুষদের সবসময় বেশি গুরুত্ব দেওয়া, প্রাধান্য দেওয়া, তাদেরকে উচ্চস্থানে রাখা, আর মেয়েদেরকে সেই দিক থেকে সবসময় কম প্রায়োরিটি দেওয়া, ছেলেদের নিচে রাখা, তাদের অধিকার, সুযোগ, ক্ষমতা সব পুরুষদের তুলনায় কম করে দেওয়া, যার ফলে কি হয়, পাওয়ার ইমব্যালেন্স হয়, আর পুরুষদের হাতে বেশি পাওয়ার চলে আসে, অথরিটি চলে আসে, তখন তারা সেটার অপব্যবহার করে নারীদের ওপর অত্যাচার চালায়। এছাড়া তুমি পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা সম্পর্কে যদি আরও জানতে চাও তাহলে আমার একটা ভিডিও অলরেডি করা আছে, সেটা তুমি দেখে নিতে পারো। লিঙ্গ বৈষম্য। নারীরা তাদের অধিকার, সুযোগ এবং স্বাধীনতার ওপর বিধিনিষেধের সম্মুখীন হয়, যা তাদেরকে শোষণ ও সহিংসতার শিকার করে তোলে। এর আগে যেটা বলছিলাম যে পিতৃতান্ত্রিক এই সমাজ ব্যবস্থায় নারী আর পুরুষদের মধ্যে সমান অধিকার, সুযোগ, স্বাধীনতা নেই, যার জন্য কিনা নারীরা বেশি শোষণ ও সহিংসতার শিকার হয়।
সাংস্কৃতিক ও ধর্মীয় বিশ্বাস, কিছু ঐতিহ্য নারীর অধীনতাকে ন্যায্যতা বা স্বাভাবিক করে তোলে, তাদের অধিকারকে সীমাবদ্ধ করে এবং সহিংসতায় অবদান রাখে। এখানে বলছে যে কিছু বিশ্বাস আছে যেগুলো কিনা নারীদেরকে নিচু স্থানে রাখে, তাদেরকে ছেলেদের অধীনস্থ মনে করে আর পুরুষদেরকে সর্বেসর্বা মনে করে, যা কিনা কিছু সময় নারীদের ওপর সহিংসতা করতে উৎসাহিত করে বা অবদান রাখে। লিঙ্গ সামাজিকীকরণ, শৈশব থেকেই ছেলেদের আধিপত্যশীল হতে শেখানো হয়, অন্যদিকে মেয়েদের আজ্ঞাবহ হতে শেখানো হয়। এটা আমার কাছে একটা খুব ইম্পর্টেন্ট কারণ হিসেবে মনে হয়। মানে ছোটোবেলা থেকে ছেলেদেরকে সবসময় শেখানো হয় যে তারা ডমিনেটিং হবে, সবাইকে ডমিনেট করবে, আর সেদিক থেকে মেয়েদেরকে সবসময় শেখানো হয় যে তারা আজ্ঞাবহ হবে, অন্যদের কথা সবসময় শুনে চলবে। তো এইরকম লিঙ্গভিত্তিক সামাজিকীকরণের মাধ্যমে কিন্তু সহিংসতার জন্ম হয় বা প্ররোচিত হয়। এছাড়াও লিঙ্গ সামাজিকীকরণ কী, তার ভূমিকা কী, কীভাবে তার প্রভাব পড়ে, সেগুলো সম্পর্কে আমার ভিডিও করা আছে, তুমি চাইলে সেটা দেখে নিতে পারো। পুরুষের আধিপত্য, কিছু পুরুষ বিশ্বাস করে যে তারা নারীদের চেয়ে শ্রেষ্ঠ এবং তাদের অধিকার রয়েছে নারীদেরকে নিয়ন্ত্রণ করা। এখানে বলেছে কিছু ছেলেদের মেন্টালিটি থাকে বা বিশ্বাস থাকে যে মেয়েদেরকে তারা কন্ট্রোল করবে, তারা যখন যা বলবে মেয়েরা তাই করবে, আর যদি সেরকম না করে তাহলেই তাদের ওপর ভায়োলেন্স করবে। তো সেটাই এখানে বলেছে। দুর্বল আইন প্রয়োগ ব্যবস্থা, যদিও আইন বিদ্যমান, কঠোর আইন প্রয়োগের অভাব এবং বিলম্বিত ন্যায় বিচারের কারণে অপরাধীরা শাস্তি থেকে বাঁচতে পারে। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ। এটা আমরা সবাই জানি বা দেখিও যে অনেক আইন থাকা সত্ত্বেও সেগুলো ভালো মতো ইমপ্লিমেন্টেশন হয় না বলে কিছু ক্ষেত্রে বিচার পেতে দেরি হয় বা অনেক অপরাধের বিচারই হয় না, যার জন্য কিনা অপরাধীরা খুব দিব্যি খোলা রাস্তায় ঘুরে বেড়ায়, ছাড়া পেয়ে যায়। আর্থিক নির্ভরতা, পুরুষদের ওপর অর্থনৈতিক নির্ভরতা নারীদেরকে নির্যাতনের শিকার করে তোলে, কারণ তাদের সহিংস পরিস্থিতি থেকে বাঁচার জন্য আর্থিক অভাব রয়েছে। এটাও হতে দেখবে যে কিছু নারীরা আছে যাদের ওপর নির্যাতন হওয়ার পরও তারা সেখানে থাকতে বা সেটাকে সহ্য করতে বাধ্য হয়, কারণ তাদের আর্থিক স্বাধীনতা নেই। আর আর্থিক স্বাধীনতা না থাকাটা বা ছেলেদের ওপর অর্থনৈতিকভাবে নির্ভর থাকাটাকে ছেলেরা অনেক সময় সুযোগ ভাবে নারীদের ওপর নির্যাতন অত্যাচার করা। গার্হস্থ্য সহিংসতা এবং যৌতুক ব্যবস্থা, সহিংসতা একটি বড় অংশ পরিবারের মধ্যে ঘটে, যেখানে নারীরা শারীরিক ও মানসিক নির্যাতনের সম্মুখীন হয়, প্রায় যৌতুকের দাবি বা পারিবারিক দ্বন্দ্বের কারণে। Domestic violence, নারীদের প্রতি সহিংসতা একটা বড় অংশ, যেটা কিনা পরিবারের মধ্যেই হয় আর পরিবারের সদস্যরাই সেই নির্যাতন বা অত্যাচারটা করে। সেটার কারণ বিভিন্ন হতে পারে, যৌতুকের দাবি অথবা পারিবারিক কোনো ঝামেলা। Cyber violence, আধুনিক প্রযুক্তি নতুন ধরনের সহিংসতা প্রবর্তন করে, যেমন অনলাইন হয়রানি বা সাইবার স্টকিং। এখন অনলাইনে দেখবে প্রচুর Cyber violence হয়। সে মেয়েদেরকে আজে বাজে মেসেজ করা হোক অথবা তাদের ছবি বা প্রাইভেট কোনো ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়া হোক, সেটা নিয়ে ব্ল্যাকমেল করা হোক, এসব এখন খুবই প্রচলিত হয়ে গেছে। তো সেটার কথাই বলছে যে এই ধরনের প্রচুর Cyber violence দেখা যায় বা বেড়েও গেছে। মদ বা নেশা, পুরুষদের মধ্যে অ্যালকোহল এবং মাদকের ব্যবহার প্রায় সহিংসতার ঘটনা বৃদ্ধিতে ভূমিকা রাখে। এটা তো সেরকম কিছু বলার নেই, বুঝতেই পারছো যে অনেকে ড্রিঙ্ক করে এসে তার ওয়াইফকে মারে বা নির্যাতন করে। সম্মানের ধারণা, মহিলাদের সতীত্ব প্রায়শই তাদের সম্মানের সাথে জড়িত করা হয়, যা তাদের স্বাধীনতার ওপর সীমাবদ্ধতা সৃষ্টি করে। মানে এটা দেখবে যে মেয়েদের ভার্জিনিটির ওপর খুবই গুরুত্ব দেওয়া হয়, সেই জন্য দেখবে অনেকে আছে যে মেয়েদের ভার্জিনিটি নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্ন থ্রেট দেয়, তাদেরকে ভয় দেখায়, তো যেটা কিনা নারীদের স্বাধীনতা সীমাবদ্ধ করে দেয়, সেটার কথাই বলছে। সচেতনতার অভাব। সচেতনতা অভাবের ফলে লিঙ্গ সমতা এবং নারীর অধিকারের গুরুত্ব বোঝার অভাব দেখা যায়। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এখনও অনেকে আছি যারা জানিই না ভালো মতো যে লিঙ্গ সমতা কী, নারীর অধিকার কী, বা নারীর সাথে যে অনেক ধরনের বৈষম্য হচ্ছে, তাদেরকে যে প্রতিনিয়ত প্রতি সময় কোনো না কোনোভাবে হেয় করা হচ্ছে, তো নারীর অধিকার, গুরুত্ব, সুযোগ এগুলো যে সমস্ত কিছু পুরুষদের তুলনায় কম করে দেওয়া হচ্ছে, এগুলো সম্পর্কে আমরা সেভাবে ভাবি না বা বুঝি না। আমরা ভাবি যে হ্যাঁ এরকমই তো হয়, এরকমই তো হয়ে এসছে, তো এটাই হয়তো স্বাভাবিক। মিডিয়ার ভূমিকা। মিডিয়া কখনো কখনো নারীদেরকে একটি বস্তু বা কামুক বস্তু হিসেবে উপস্থাপন করে, যা নারীর প্রতি সহিংসতাকে উৎসাহিত করে। আমার মনে হয় বর্তমানে এটাও একটা অন্যতম ইম্পর্টেন্ট কারণ। মিডিয়াতে মানে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে বলো বা সিনেমাতে বলো বা বিভিন্ন আরও অনেক জায়গায় বলো, মেয়েদের রিপ্রেজেন্টেশন খুবই আন্ডার রেটেড করে দেখানো হয়। তখন ছেলেরা ভাবে মেয়েদেরকে হয়তো এভাবে ট্রিট করা যায়, তো যার ফলে কিন্তু নারীদের প্রতি সহিংসতা বেড়ে যায় কিছু সময় বা অনেক সময়। সামাজিক ও সাংস্কৃতিক নিয়ম। অনেক সামাজিক ও সাংস্কৃতিক নিয়ম নারীদেরকে পুরুষদের অধীনস্থ হিসেবে দেখে এবং তাদের ওপর নির্যাতনকে স্বাভাবিক বলে মনে করে। এটা তো বোঝাই যাচ্ছে যে কি বলতে চেয়েছে, যে অনেক সময় মেয়েদের ওপর অত্যাচার করা, তাদেরকে গালমন্দ করা খুবই স্বাভাবিক ব্যাপার বলে মনে করা হয়, আর এটা বেশিরভাগ সময় পারিবারিক ক্ষেত্রে দেখা যায়। সামাজিকভাবে অবহেলিত এবং সমালোচিত। ভারতীয় সমাজে অবিবাহিত, তালাকপ্রাপ্ত, বিধবা বা নিঃসন্তান মহিলারা সামাজিকভাবে অবহেলিত ও শোষিত। সমাজে অনেকেই তাদের দুর্বল বলে মনে করে এবং তাদের সাথে খারাপ আচরণ করে। এটা তো আমরা সমাজে হতেই দেখি যে তাদের সাথে কীরকম বাজে ব্যবহার করা হয়, তো সেটার কথাই বলেছে। এছাড়া আরও অনেক ধরনের কারণ হতে পারে, যেমন পরিবারে অর্থনৈতিক চাপ, বাল্যবিবাহ, মানসিক সমস্যা, পুলিশের কাছে নির্যাতনের কথা না জানানো, তো এগুলো আর কি কারণ হতে পারে। এখানে আমি সম্ভাব্য যতগুলো কারণ আলোচনা করা যায় সব আলোচনা করেছি, যাতে আমাদের মধ্যে সচেতনতা আরও ভালোভাবে গড়ে ওঠে। শুধু তাই নয়, আমার পেড ভার্সনও আছে। এই কোশ্চেনটার ক্ষেত্রে আমি পেড আর ফ্রি ভার্সনে প্রায় একই অ্যান্সার রেখেছি, সেরকম আর কি কোনো ডিফারেন্স করিনি, কারণ বুঝতেই পারছো পনেরোখানা কারণ দিয়েছি, মানে সেটা যদি ম্যাক্সিমাম পনেরো মার্কসেরও কোশ্চেন আসে, এতগুলো পয়েন্ট লিখলে যথেষ্ট সেটা। উপসংহার, ভারতে মহিলাদের বিরুদ্ধে সহিংসতা একটি বহুমুখী সমস্যা যা সামাজিক নিয়ম, লিঙ্গ বৈষম্য এবং দুর্বল আইন প্রয়োগের দ্বারা উদ্ভূত হয়। এটি মোকাবিলা করার জন্য আইনি সংস্কার, শিক্ষা এবং সাংস্কৃতিক পরিবর্তনের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন, যাতে নারীর ক্ষমতায়ন এবং তাদের অধিকার রক্ষা করা যায়। মহিলাদের বিরুদ্ধে সহিংসতা শুধু ভারতের নয়, গোটা বিশ্বের একটা খুব গুরুতর সমস্যা, যেগুলোর কারণ আমি আগেই আলোচনা করে দিয়েছি। এটা মোকাবিলা করার জন্য বলছে আইনি সংস্কার, শিক্ষা, সচেতনতা, সাংস্কৃতিক পরিবর্তন এগুলো করা দরকার, যাতে নারীদের আরও বেশি ক্ষমতায়ন করা যায়, তাদের অধিকারগুলো রক্ষা করা যায়।
আমি এতক্ষণ ওপরে যা কিছু ডিসকাস করলাম সেগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য বা আরও ভালো মতো জানার জন্য বা ক্রস চেক করার জন্য তুমি একটু নিজে গুগল সার্চ করো। এগুলো তো খুব সেন্সিটিভ ব্যাপার, তাই বলছি। এক্ষেত্রে আমি কয়েকটা আন্তর্জাতিক বা জাতীয় স্তরের সংস্থার নামও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এছাড়া অনেক এনজিও, একাডেমিক বা রিসার্চ সেন্টারে পিডিএফ আছে, সেগুলো তুমি দেখতে পারো। শুধু এই টপিকের জন্য না, Gender and violence related যে কোনো বিষয়ের জন্য তুমি বিভিন্ন ওপরে দেখানো ওয়েবসাইটগুলো দেখতে পারো। এই ওয়েবসাইটগুলোতে রিসোর্স, ডাউনলোড, পাবলিকেশন এই অপশানগুলোতে বিভিন্ন আর্টিকেল পিডিএফ পেয়ে যাবে, তো সেগুলো একটু তুমি দেখে নিও। আপাতত এই উত্তরটা এখানেই শেষ। এখন এই উত্তরটা কোথায় কিভাবে পাবে সেটা আমি আমার পরের ভিডিও ক্লিপে বলেছি, সেটা পারলে শেষ অবধি দেখো, তাহলে সব বুঝতে পারবে। আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা কোথায় আর কিভাবে পাবে, আমি এখন যে উত্তরটা দেখালাম সেটা তুমি আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই চলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার চ্যানেলে গিয়ে অ্যাবাউট সেকশানে পেয়ে যাবে, অথবা গুগলে সার্চ করলেও আশা করছি পেয়ে যাবে। Lazy Bangali Student বলে সার্চ করতে হবে, অন্য কিছু নয়। আসলে আমার ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল দুটোই নতুন, তাই জানি না সার্চ রেজাল্টে ওয়েবসাইট আসবে কি না। আর ইউটিউবের ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক শেয়ার করাই যাচ্ছে না। আমি যেই লেখাটা বা উত্তরটা দেখালাম সেটা কি যথেষ্ট? বেশিরভাগ প্রশ্নের ক্ষেত্রে আমি যেই উত্তরটা দেখাই সেটা মেন পয়েন্টগুলোকে কভার করার চেষ্টা করি। এটা কোনো ব্রড কোশ্চেনের জন্য, মানে টেন অর ফিফটিন মার্কস কোশ্চেনের জন্য অ্যান্সার হিসাবে যথেষ্ট নয়। তাই তুমি যদি চাও এই মেন পয়েন্টগুলোকে এক্সটেন্ড করে ব্রড কোশ্চেনে অ্যান্সার নিজে তৈরি করে নিতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেড ভার্সন নিতে পারো। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও রেকর্ডিং করার পর আমার উত্তরে কিছু চেঞ্জেস করার কথা মনে হলো, সেগুলো আমি ওয়েবসাইটে করে আসি, ভিডিওতে আর করতে পারি না। এবার বলি পেড ভার্সন কেন নেবে, বেনিফিট কি। তুমি পেড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, মানে বেশি এবং বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেটা তুমি পড়ে এক্সামে লিখতে পারলে একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। আর এখন তো ফোর ইয়ার্স অনার্স কোর্সের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর মার্কস দরকার, শুধু অনার্সের জন্য নয়, থ্রি ইয়ার্সের মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের জন্য ভালো মার্কস দরকার। তাই তুমি পাস পড়ো বা অনার্স, এই পেড ভার্সনটা একবার নিয়ে দেখতে পারো কীরকম কন্টেন্ট আছে। এছাড়া পেড ভার্সনের অন্যতম একটা মেন ফিচার্স, English বাংলা দুটো ভাষাতেই কন্টেন্ট পাবে। সব না হলেও ম্যাক্সিমাম কন্টেন্ট তাই পাবে, কিছু কন্টেন্ট হয়তো শুধু English বা বাংলায় আছে। কোশ্চেনের অ্যান্সারের জন্য আমি ভিজুয়াল এলিমেন্ট মানে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম ব্যবহার করেছি, মানে যেই কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার করা যায় আর কি, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আসলে আমি চেষ্টা করেছি পেড ভার্সনটা যতটা Student ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। আর প্রাইসিংয়ের কথাটা আমি মাথায় রেখে যতটা বাজেট ফ্রেন্ডলি করা যায় তার চেষ্টা করেছি।
শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই অ্যান্সার করে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোট বানাইনি যতটা এফর্ট দিয়েছি এখন, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোট প্রোভাইড করা যায়। এবার পেড ভার্সন কিনবে কী করে সেটা আমি এখানে আর বলছি না, কারণ সবাই তো কিনবে না। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও করেছি, সেটা দেখে নিতে পারো। কী কী পোস্ট বা কন্টেন্ট আছে ওয়েবসাইটে সেটা দেখার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এই পেজে এসে তোমাকে একটু ওয়েট করতে হতে পারে, কারণ এখানে একটা ভারী ফাইল লোড হবে। এখানে তুমি পোস্ট লিস্ট চেক করতে পারবে, যার কোনো একটাতে ক্লিক করলে তুমি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, যেমন সেটা কোন ভার্সনে অ্যাভেলেবেল আছে, পেড ভার্সন নাকি ফ্রি ভার্সনে, আর কোন মিডিয়ামে আছে, মানে শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজে নাকি বাংলা, নাকি ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই কন্টেন্টটা অ্যাভেলেবেল। যেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজে দেওয়া থাকবে সেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু ফলো করবে। এছাড়া তুমি চাইলে আমার সাথে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো, লিঙ্ক সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনেই আছে। যদি তুমি হোয়াটসঅ্যাপে জয়েন হও তাহলে সেখানে পোল দেওয়া আছে, সেটা তুমি একটু অ্যাটেন্ড করো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো Sociology রিলেটেড কন্টেন্টের জন্য। আর কেউ যদি সত্যি ভিডিওটা এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।